আসসালামু আলাইকুম all, welcome to our channel. So আজকের ভিডিওতে আমরা নতুন একটা অফার শেয়ার করবো, যেখান থেকে প্রত্যেকে একেবারে মিনিমাম ইনস্ট্যান্ট যে অফারটা আছে আর কি, ইনস্ট্যান্ট বলতে দুই থেকে তিন দিনের মধ্যে পেমেন্ট করবে যে অফারটা আছে, সেটা হচ্ছে তিন থেকে পাঁচশো ডলার পর্যন্ত ইনকাম করা যাবে, ঠিক আছে। আর এখানে কিন্তু আরও একটা আর্নিং সুবিধা আছে। সো টোটালি এখানে দুইটা সিস্টেমে আপনারা আর্নিং করতে পারবেন। সো কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে চলে যাই। সো প্রথমত হচ্ছে আমরা এই যে দেখেন এই অফারটা বান্টি বে অফারটা, এটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করছি। সো যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন নেই, সো প্রত্যেকে আগে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। এই যে আজকের যে কাজটা আছে, এই যে এইটা, এইটার লিঙ্কটা কিন্তু ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, ঠিক আছে। ওইখানে ক্লিক করে সরাসরি আমাদের চ্যানেলের এই পোস্টে চলে আসবেন, দেন আমাদের চ্যানেলে জয়েন করে নেবেন। দেন হচ্ছে কী করবেন, এই যে এই পোস্টটাতে নিয়ে আসলে এই পোস্টের যে জয়েন বটের লিঙ্কটা আছে, এই লিঙ্কের মধ্যে একটা ক্লিক করবেন। জাস্ট এই যে এই লিঙ্কের মধ্যে ক্লিক করে আমরা লিঙ্কটা ওপেন করবো, ঠিক আছে। আচ্ছা, বটটা ওপেন হওয়ার পরে দেখেন, এই যে দেখেন এখানে হচ্ছে আমার মাইনিং হইতেছে বিবিওয়াই টোকেন, ঠিক আছে। সো এটা হচ্ছে পরবর্তীতে যদি লিস্টিং করে তাহলে আমরা বিবিওয়াই টোকেনটাও সেল করতে পারবো। আর এখানে কিন্তু ইনস্ট্যান্ট অফার আছে, তবে আমি আগে মাইনিংয়ের বিষয়টাই ক্লিয়ার করে নিই। সো মাইনিংয়ের বিষয় হচ্ছে এই যে দেখেন আমার এখানে ফার্মিং হইতেছে, ঠিক আছে। এই দেখেন two point six eight mining হয়েছে অলরেডি, আরও ফার্মিং হইতেছে। এটা হচ্ছে আমরা কিছুক্ষণ পর পর ক্লেম করতে পারবো। বা এই যে দেখেন এখানে একটা টাইমার আছে, সাত ঘন্টা ষোলো মিনিট, ঠিক আছে। সাত সাত ঘন্টা ষোলো মিনিট টাইমিং হইতেছে, মানে টোটাল আট ঘন্টা পর পর একবার করে আমরা ক্লেম করতে পারবো। দেন হচ্ছে আবার এখানে এই যে ক্লেম অপশন আসবে, ক্লেম করবো। দেন আবার স্টার্ট ফার্মিং ফার্মিং অপশন আসবে, এখানে আমরা এখানে ক্লিক করে আবার স্টার্ট করবো, ঠিক আছে। দেন হচ্ছে আমরা কী করবো, দেখেন নিচে কিছু টাস্ক আছে, এই যে দেখেন এসব টাস্কগুলো আমরা কমপ্লিট করার চেষ্টা করবো, ঠিক আছে। এখানে যেসব টাস্কগুলো আছে, সো এই যে এই নিচের টাস্কগুলো করলে আমরা দেখেন এই যে আর্ন একশো, আর্ন একশো, তারপর হচ্ছে আর্ন একশো, ঠিক আছে। এরকম আমরা অনেকগুলো পয়েন্ট কিন্তু ইনস্ট্যান্ট আর্নিং করতে পারবো, বিবিওয়াই পয়েন্ট, ঠিক আছে। সো এখানে যে যে কয়টা টাস্ক পারেন প্রত্যেকটা টাস্ক করে নেবেন, যেগুলো আর কি পারবেন আপনারা, ঠিক আছে। যেগুলো পারবেন না এগুলো আপাতত স্কিপ করবেন। দেন হচ্ছে এবার হচ্ছে আমরা আমাদের মূল টাস্কে চলে যাবো, যেটা হচ্ছে ইনস্ট্যান্ট অফার। ইনস্ট্যান্ট বলতে কি, সেটা হচ্ছে আমরা মানে কয়েকদিনের মধ্যে পেমেন্ট পাবো, একেবারে সাথে সাথে পেমেন্ট পাবো এমন না, সাথে সাথে হচ্ছে আমাদের ব্যালেন্স অ্যাড হবে, আর পেমেন্টটা আমরা মেবি এটা ইভেন্ট এন্ড হওয়া দুই থেকে তিন দিনের মধ্যেই পেয়ে যাবো, ঠিক আছে। সো সেটা হচ্ছে যে এই যে দেখেন, এই যে এই যে দেখেন ফ্রেন্ডস এস টু, এটাতে ক্লিক করবো। এটা কিন্তু অলরেডি সিজন ওয়ান শেষ, সিজন টু রানিং, ঠিক আছে। সো সিজন টুতে এই যে দেখেন আমার এখানে ব্যালেন্স আছে কত, এই যে দেখেন বোনাস বারো ডলার ব্যালেন্স, ঠিক আছে। আর এখানে যদি আমরা মেইন কাজটা দেখতে যাই, এই যে দেখেন for every thirty new user you refer you will get three U S D T, মানে আমরা প্রতি তিরিশটা রেফারের জন্য তিন ডলার করে পাবো, ঠিক আছে। এখন যদি আমরা ধরেন তিনশো রেফার করি তাহলে তিরিশ ডলার, তারপর যদি ছয়শো রেফার করি তাহলে হচ্ছে ষাট ডলার, ঠিক আছে। আর যাদের হচ্ছে বড় কমিউনিটি আছে বা বড় সিস্টেম আছে এরকম রেফার করা, তারাও যদি পনেরোশো রেফার করতে পারেন তাহলে পঞ্চাশ ডলার এক্সট্রা বোনাস পাবেন, আর তিন হাজার রেফার করতে পারলে একশো ডলার এক্সট্রা বোনাস পাবেন, ঠিক আছে, যেটা একটা হিউজই বলা যায়। আর ইভেন্টের পিরিয়ডটা হচ্ছে এই যে আটই জুলাই থেকে পনেরো জুলাই, যেহেতু আজকে বারো জুলাই আর মাত্র তিন দিন থেকে চার দিনের মতো সময় আছে, ঠিক আছে। এটা হচ্ছে পনেরো জুলাই ছয়টা ছয়টা বাজে শেষ হবে, বিকাল ছয়টা বাজে বা সন্ধ্যা ছয়টার দিকে আর কি শেষ হবে, ঠিক আছে। এর মধ্যে যারা যত রেফার করতে পারবেন তত ভালো একটা আর্নিং করতে পারবেন। সো এটা হচ্ছে ইনস্ট্যান্টই বলা যায়, যেহেতু পনেরো তারিখ এটা এন্ড হবে, দেন এটা কয়েকদিনের মধ্যেই কিন্তু পেমেন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। আপনাদের এই যে দেখেন অ্যাকাউন্ট খোলার পরে কিন্তু আপনারা ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে।
এখানে আপনারা ওয়ালেট কানেক্ট করার অপশন পাবেন। অ্যাকাউন্ট খোলার পরে এই যে দেখেন, এই যে এখানে ওয়ালেট কানেক্ট করার অপশন পাবেন, এখানে ক্লিক করার পরে আপনারা আপনাদের টন কিপার অথবা টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট করে নেবেন, ঠিক আছে। আর পেমেন্টটা মেবি ওনারা টেলিগ্রাম ওয়ালেটেই করবে। সো আজকে এই পর্যন্তই, আশা করি সকলে ভিডিওটা দেখে ভালো মতো বুঝতে পারছেন। আর প্রত্যেকে কিন্তু ভিডিওটা একটা লাইক অ্যান্ড কমেন্ট অ্যান্ড একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা অনলাইনে ভালো পরিমাণ ইনকাম করতে চান প্রতি মাসে, প্রত্যেকে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট জয়েন হবেন। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।